সে তার দোষ স্বীকার করেছে, তাহলে কি বলবো এটিকে ইংরেজিতে? She confessed her guilt. তোমার কি আজ স্কুল নেই? Have you no school today? Nabin একজন দক্ষ সেলসম্যান, এটিকে ইংরেজিতে কি বলতে পারি? Nabin is an expert salesman. Okay.
ইংরেজি লেট শব্দ দিয়ে আমরা কিন্তু সুন্দর সুন্দর সেন্টেন্স বানাতে পারি। যেমন, আমাকে ভেতরে আসতে দাও, এটিকে কি বলবো? Let me come in. চলো আমরা একটি খেলা করি, এটাকে আমরা কি বলতে পারি? Let us play a game. Okay.
ভালোবাসে, এটিকে কি বলবো ইংরেজিতে? She loves you. এভাবে ঠাট্টা করবেন না, কি বলবো? Don't joke like that. এটা মনে নিও না। Don't take it to heart. আমি বুঝতে পারছি না। Don't understand. আমার রাস্তা থেকে সরে যান। Move out of my way. আমি ঝুঁকি নিতে ভালোবাসি। I love taking risk. Okay. Good morning to all. চলুন কিছু ইংরেজি নিয়ে আলোচনা করা যাক। আমার পরিবারে পাঁচজন লোক আছে, এটিকে ইংরেজিতে কি বলবো? My family consist of five members. Mister Sengupta একটি ফ্ল্যাটে থাকে, এটিকে ইংরেজিতে কি বলতে পারি? Mister Sengupta lives in a flat. Okay. টাকা মানুষকে পরিবর্তন করে দেয়, কি বলবো এটিকে ইংরেজিতে? Money changes people. আপনাকে কেউ বিশ্বাস করে না। Nobody believes you. তোমার কি কিছু জানার আছে? I have not reached there yet. তোমরা সবাই চিৎকার করছো কেন? কি বলবো? Why are you all shouting? আমি আর সহ্য করতে পারবো না। I can't tolerate anymore. তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? আমাকে বলো তুমি যা ভাবো। Tell me what do you think. তাকে একা থাকতে দাও। Let him alone. এটা আমার। It's mine. এটা ফেলে দাও। Throw it away. সে সেখানে ছিল। He was there. যে কোনো বই নিয়ে আসো। Bring any book. Viewers, চলুন কিছু ইংরেজি জানা যাক। তামাশা করো না, কি বলবো এটিকে ইংরেজিতে? Don't joke. তুমি খুব কথা বলো, কি বলবো? You talk a lot. আমাকে রাগিও না, এটিকে কি বলবো? Don't make me angry. আমার কথা শোনো। Please listen to me. Okay. যা বলছি তাই করো, কি বলবেন এটিকে ইংরেজিতে? Do what I say. দয়া করে দরজাটা খুলে দিন, এটিকে কি বলবো? Please open the door. আমি রোজ খবরের কাগজ পড়ি, এটিকে কি বলতে পারি? I read newspaper daily. Okay. আমাকে যেতেই হবে, কি বলবো? I have to go. আমাকে খেতেই হবে, কি বলতে পারি? I have to eat. আমাকে পড়তেই হবে। I have to read. আমাকে দেখতেই হবে, কি বলবো? I have to see. আমাকে খেলতেই হবে, কি বলবো? I have to play.